ভিডিওটা শুরু করার আগে কয়েকটা কথা, একটা মেয়ের সাথে একটা বাবার যে সম্পর্ক সেই নিয়ে কয়েকটা কথা বলবো, তারপর ভিডিওটা শুরু করব। বাবা বাবা আমাদের মাথার ছাদ, বাবা ডাকের আলাদাই স্বাদ। ব্যথা পেলে যেমন মনে হয় ও মা গো মরে গেলাম গো, এটা যেমন ভেতর থেকে আসে, ঠিক তেমনি বাবা গো কি ব্যথা গো, এটাও ভেতর থেকেই আসে। মা নিঃসন্দেহে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার, কিন্তু তার পেছনেও বাবারই হাত থাকে, কারণ মাকে পছন্দ করে তো বাবাই নিয়ে আসে, তারপর আমরা আমাদের মাকে পাই। হ্যাঁ, মা ডাকের যেমন কোনো তুলনা নেই, ঠিক তেমনি বাবা ডাকেরও কোনো ব্যাখ্যা নেই। হ্যাঁ, মায়ের মতো বাবাকে সবকিছু খোলাখুলি বলা যায় না ঠিকই, কিন্তু আমরা জানি আমরা না বললেও বাবারা সব বুঝে যায়। মা ডাক শোনার জন্যে মায়েরা ঠিক যতটা কষ্ট করে, বাবারাও বাবা ডাক শোনার জন্যে ঠিক ততটাই কষ্ট করে। মা যদি হয় আমাদের মাতৃভাষা, বাবা তবে আমাদের পিতৃ পরিচয়, আমাদের পদবী, আমাদের গোত্র। মা যদি হয় আমাদের নারীর টান, বাবা তবে আমাদের রক্ত। মা ছাড়া ঘর শূন্য মনে হলে বাবা ছাড়া সারা পৃথিবীটাই শূন্য। বাবা কাজ থেকে ফেরার সময় হলে বারবার করে চোখটা ঘড়ির কাঁটার দিকে চলে যায় এবং মনে হয় কখন বাবা ফিরবে। মায়ের কষ্টের কথা তো সবাই বলে, কিন্তু বাবার ত্যাগের কথা কজন বলে? এবং বাবারাও মুখ ফুটে নিজেরাও কখনো বলে না তাদের ত্যাগের কথা। মায়েরা তো সহজেই কেঁদে ফেলে, কিন্তু বাবারা সারা জীবনে কাঁদে একবার। নিজের সর্বস্ব দিয়ে সব কিছু শখ আহ্লাদ জলাঞ্জলি দিয়ে যে মেয়েকে ছোট থেকে বড় করে তোলে, এবং সেই মেয়েকে যখন সে বিয়ে দিয়ে অন্যের বাড়িতে পাঠায়, সেই যেই ত্যাগ এবং সেই যে কষ্টটা পায়, পৃথিবীর সব কষ্টের কাছে সেই কষ্ট তুচ্ছ বলে মনে হয়। তাই একটা মেয়ের সাথে একটা বাবার যে বন্ডিং, সেটা সত্যি কথা বলতে বলে বোঝানো যাবে না। তবে হ্যাঁ, বাবারা কি তার ছেলের জন্য ত্যাগ করে না? ছেলের জন্যে সে ততটাই ত্যাগ করে যতটা সে তার মেয়ের জন্যে করে। তো ছেলের কথাটা না হয় পরের ভিডিওতে বলবো। এখন এই ভিডিওটা বানালাম শুধুমাত্র টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো, হ্যাঁ, সুতপাদিকে নিয়ে। আর আমি গতকালকে যে ভিডিও বানিয়েছি, ওরে বাবা, সবার কত কমেন্ট, তোমরা চাইলে দেখে আসতে পারো। আমি তাই ভাবছি যে এই চ্যানেলটা যে কন্ট্রোভার্সির জন্য আমার পরিচয় পেয়েছে এই চ্যানেলের মাধ্যমে, তাই এত মানুষ পছন্দ করেছো, এত মানুষ শুভকামনা জানিয়েছো, যার জন্য আমার সেকেন্ড টাইম ভিডিওটা করতেই হলো। তবে কন্টিনিউ কন্ট্রোভার্সি ভিডিও করবো কিনা জানি না, তবে বাবা নিয়ে কথাগুলো উঠেছিল তো তাই শুরুটা করলাম এইভাবে বাবাকে নিয়ে। বাবার সাথে মেয়েদের যে বন্ডিং, সেটা হয়তো কখনো বলে প্রকাশ করা যাবে না।
যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই টপিকে ফিরছি। এছাড়াও সঞ্জয় দা আমাকে বলেছে কিছু কথা তার ভিডিওর মাধ্যমে, তাই আমিও ভাবলাম যে ঠিক আছে চলো, উত্তর দিতে তো হবেই, চলো শুরু করা যাক ভিডিওটা। তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। গতকালকে আমি ভিডিও করার পরে এত মানুষের শুভকামনা পেয়েছি, এত মানুষ মানে ব্যাকুল হয়ে আমাকে কমেন্ট করেছে না, আমি সবার রিপ্লাই দিতে পারিনি, সবার কমেন্টস আমি পড়েছি। সবাই ভীষণ মানে আন্তরিকভাবে আমাকে কমেন্টস করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। কি বলবো, আমি ভীষণ ইমোশন হয়ে পড়েছিলাম। যাই হোক, তোমাদের ভালোবাসায় আবার সেকেন্ড একটা ভিডিও করছি। তবে কন্টিনিউ আমি কন্ট্রোভার্সি ভিডিও করবো কিনা শিওরিটি দিতে পারছি না, ঠিক আছে। তবে বাবা নিয়ে উঠেছে তো, আর আমি আমার বাবার সাথে ভীষণ অ্যাটাচ, মানে ভীষণ। তো যাই হোক, মাকেও যথেষ্ট ভালোবাসি, কিন্তু বাবার সাথে আমার বন্ডিংটা একটু অন্যরকম। আবার ভাইয়ের সাথে মায়ের বন্ডিংটা একদম অন্যরকম। কিন্তু ভাই বাবাকেও খুব ভালোবাসে, আমি মাকেও খুব ভালোবাসি। কিন্তু একটু হয় না, মেয়ের একটু বাবা ভক্ত হয় আর ছেলের একটু মা ভক্ত হয়, এরকমই হয় আর কি। তো যাই হোক, বাবা নিয়ে উঠেছে কথাটা, তাই ভিডিওটা করা। খুব ছোটোর মধ্যেই করব, কারণ সন্ধ্যা হয়ে আসছে, লাইটটাও এখানে কমে যাবে। তো গতকালকে সুতপাদির ভিডিও দেখলাম, আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তারপরে সুতপাদি দেখলাম ক্লারিফিকেশান দিয়েছে তার ব্লগ চ্যানেলে তার বাবাকে দিয়ে। তো আমি কাকুকে অসম্মান করছি না, কাকুকে সম্মান জানিয়ে আমি কয়েকটা প্রশ্ন করছি কাকুর কাছে যে কাকু, আপনি তাহলে আপনার মেয়ের ভিডিও দেখেন এবং তাদের সংসারে যে অশান্তি সেটাও জানেন, এবং আমরা মেয়েরা তো আমরা স্বামীকে সবসময় আড়াল করেই রাখি, শ্বশুর বাড়িকে আড়াল করে রাখি বাপের বাড়ির থেকে, আর বাপের বাড়িকে আড়াল করে রাখি শ্বশুর বাড়ির থেকে। তবে যাই হোক, বিষয়টা যখন অনেক দিনের পুরনো জিনিস, তাহলে আপনাকে একটা কথা বলি, যখন হচ্ছে কণিকাদেরকে নিয়ে এরকম ভিডিওগুলো বানাতো, তখন কেন আপনি একবার আপনার মেয়েকে কেন বোঝাননি যে এগুলো করা উচিত নয়, এগুলো করিস না, তুই যেহেতু এরকম কেসে ফেসে যাচ্ছিস, হ্যাঁ, তো তুই তোর ইগোটাকে সরিয়ে রেখে। আর ইগোর কথা বলতে একটা কথা মনে পড়লো, সুতপাদি ভীষণ ইগো, মানে কি বলবো, ভরপুর একজন মহিলা। আমি এটা যখন সুতপাদিকে নিয়ে গুথপা গুথপা করে ভিডিও করেছিলাম তখনও বলেছিলাম, তখন গুথপা এই কারণে বলেছিলাম কারণ তখনকার সুতপাদি আর এখনকার সুতপাদির মধ্যে আকাশ পাতাল পার্থক্য, এবং তখনকার ওয়াইটির কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ব্লগাররা যেভাবে একে অপরের সাথে দ্বন্দ্বে লেগে থাকতো, তাতে নাম নেওয়া মাত্রই স্ট্রাইক চলে আসতো, সেই জন্য গুথপা বলেছিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখন সুতপাদি বলি, কারণ এখন সবাই শান্ত হয়ে গেছে। তো যাই হোক, সুতপাদি ভীষণ আগেও বলেছি, এখনও বলছি এবং ভবিষ্যতেও বলবো, ইগো জিনিসটা খুবই বাজে এবং ইগো যার মধ্যে ভরপুর থাকে না, সে লাইফে সব কিছু হারাতে থাকে। তো সুতপাদিকে অনেক সেই সময় বলেছিলাম যে ইগোর থেকে সরে আসতে এবং নিজেকে যদি তুমি নমনীয় দেখাও তাহলে ভগবানও তোমাকে সাথ দেবে। আর এই কি শুনছিলাম সাড়ে সাতি না কি সব, জানি না সুতপাদির কি রাশি, তবে কুম্ভ রাশি, মীন রাশি আর মেষ রাশি এদের সাড়ে সাতি চলছে। আর আমি যেমন সিংহ, আমার ছেলে যেমন ধনু রাশি, বড় ছেলে, আর আমার ছোট ছেলে হলো সিংহ রাশি, আমার ভাই সিংহ রাশি, তো এদের হচ্ছে ঢাইয়া চলছে, মানে লাস্ট 7.5 বছর। তো যদি তোমার কর্ম ঠিক থাকে, আমি কিন্তু জ্যোতিষ ভীষণ মানি এবং সব জ্যোতিষকে আমি মানে অ্যাস্ট্রোলজারকে আমি মানি না, তবে জ্যোতিষ শাস্ত্রকে আমি ভীষণ বিশ্বাস করি, কিন্তু সঠিক জ্যোতিষীর খোঁজ পাওয়া খুব মুশকিল। তবে আমি যাকে মানি সে একদম সঠিক একজন মানুষ। তো যাই হোক, আমি জ্যোতিষ শাস্ত্রকে বিশ্বাস করি। আর শনির সাড়ে সাতি বলতে শনি তোমাকে কর্মফলদাতা, তুমি যদি কর্ম ঠিক করে থাকো তাহলে তোমাকে ওই কি বলবো একদম নিচের থেকে এই টঙে তুলে দিতে পারে। তবে আমার শনি সাড়ে সাতিতে খুব একটা খারাপ কিছু হয়নি, কারণ আমি আমার শনির সাড়ে সাতির মধ্যে আমার ব্যবসা হয়েছে, আমার ঘর হয়েছে, আমার বরের গাড়ি হয়েছে, আদার্স যা যা কিছু প্রয়োজন আমি শনির সাড়ে সাতির মধ্যে করেছি। তো যাই হোক, আগামী দিনে আরও ভালো কিছু হবে, ঢাইয়া আমি খুব ভালোভাবে পার করে যেতে পারবো। যাই হোক, আমি মানি এগুলো। এবং আমার এবছর ছিল যে মানে একটা ডেটও ছিল, তার মধ্যে আমার লোয়ার পোর্শনে হচ্ছে আঘাত লাগবে, এটা হয়। এবং গতকালকে কি অসম্ভবভাবে আমিও পড়ে গেছি আর আমার হাঁটুতে লেগেছে। আমি অনেক কষ্টে সিঁড়ির থেকে উপরে উঠে এসেছি, কিন্তু এমনভাবে পড়েছি আমার পুরো হাঁটুটা এইভাবে ছিল, আমি ভীষণ ভালোভাবে বেঁচে গেছি। গতকালকে আমার হয়েছে এবং রাত্রিবেলা আমার বড় ছোট ছেলে, তো সেও খাট থেকে পড়ে গেছে। মানে কি বলবো, যাই হোক, অবশ্যই বিপদ থাকলে তো বিপদ হবে, কিন্তু ঠাকুর দেবতায় বিশ্বাস করলে অবশ্যই সেটা খুব সামান্যর মধ্যে দিয়ে যাবে। যাই হোক, এই শনির সাড়ে সাথে এইসব কী সব শুনছি সুতপাদির ক্ষেত্রে আমি বলতে পারবো না, তবে অবশ্যই কর্ম ঠিক থাকলে অবশ্যই তোমার শনি তোমাকে কিছু করতে পারবে না। ওরে বাবা, কি জোরে বাইক যাচ্ছে দেখো। যাই হোক, তো ওই কাকুকে বলবো যে তখন কেন বারণ করেননি, আর তখন যদি বারণ করতেন এত কিছু বিষয়ে কিন্তু আপনার মেয়ে ফাঁসতো না, তাই না? এত কিছুর মধ্যে ফাঁসতো না। আর সুতপাদিকে একটা কথা বলবো, যখন তোমার সেই সময় টাকা ছিল না তখন সবাই তোমাকে হেল্প করেছে, তাহলে তুমি কেন পরবর্তীতে তুমি এতগুলো জিনিস এই কয়েক মাসের মধ্যে করলে, তখন তুমি কেন সবাইকে জিজ্ঞাসা করলে না অন ক্যামেরা যে তোমাদের যারা যারা টাকা দিয়েছিল তারা কি টাকা ফেরত নেবে? যদি কেউ ফেরত নিতে চাইতো তাহলে অবশ্যই সে বলে দিত। এবং একটা কমেন্টস দেখছি ঘোরাফেরা করছে 18,000-এর একজন, একজন 5,000, তো তারা বারবার টাকা চাইছে এবং সেক্ষেত্রে হচ্ছে সমস্ত কমেন্টস বক্সে দেখছি ঘুরে বেড়াচ্ছে। তো তুমি এটা বলতে পারতে, তুমি 1,70,000 টাকা দিয়ে মোবাইল কিনে ফেললে, এবং আমরা যারা কন্ট্রোভার্সি করি আমরা খুব ভালো করে জানি যে আমাদের আয়টা কত দূর, তাই না? আয়, হ্যাঁ, এই যারা ওই যে রোস্টিং করে তাদের কিন্তু ভালো আয়, কিন্তু আমাদের ক্ষেত্রে কতটা আয় আমরা তো সেটা বুঝতেই পারি, কন্ট্রোভার্সি যারা করি তাদের ক্ষেত্রে কতটা আয়। তো সেক্ষেত্রে তুমি সবাইকে বলতে পারতে যে কারা কারা ফেরত নেবে টাকা বলো, আমি টাকা ফেরত দেবো, না হলে হচ্ছে আমি এটা কিনবো, ঠিক আছে? তুমি সব কিছু দেখিয়ে কিনছো এবং সেখান থেকে সেই ভিডিওগুলোর থেকে ভিউজ আনার জন্যই অবশ্যই কোনো একটা জিনিস কিনলে তো ভিউজ ভালো হবে। তো সেক্ষেত্রে হচ্ছে তুমি সবার কাছে জিজ্ঞাসা করতে পারতে। তা সেখানে মানুষের এটা প্রশ্ন এসেছে যে আমরা টাকা দিলাম অথচ সে জিনিসগুলো কিনছে আর শখ মেটাচ্ছে, সেখানে তার তো অভাব নেই, তাহলে আমাদের টাকাগুলো ফেরত নিয়ে নিক। তুমি যদি কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করতো তুমি এই একই কথা বলতে যে শখ যখন মেটাচ্ছ তাহলে আমাদের টাকাগুলো ফেরত দিয়ে দাও, যারা যারা টাকা দিয়েছে তাদের টাকাগুলো ফেরত দিয়ে দাও, তাই না? আর ওইদিকে রুনাদির টাকাটা ফেরত দিয়েছো, রুনাদি কিন্তু কখনোই বলেনি যে আমার টাকাটা ফেরত দাও। অ্যাকচুয়ালি তোমার এটা অন্য জায়গায় আঘাত লেগেছে যে রুনাদি একটা টাইমে তোমার সাথে ভালো সখ্যতা ছিল, সেখান থেকে তোমাকে নিয়ে ভিডিও করছে, সেই জন্যে। দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি মনে করি যে কারোর সাথে কারোর কোনো সুসম্পর্ক বলে কিছু হয় না, সবাই এখানে ইনকাম করতে এসেছে, সবাই ভিডিও করতে এসেছে, কন্টেন্ট পেলেই ভিডিও করবে। তুমি রুনাদি যদি কোনো ধরো এই বিষয়টা রুনাদির ক্ষেত্রে হতো তাহলে তুমি কি ভিডিও নামাতে না? অবশ্যই নামাতে, তাই না? সে রুনাদির ডিউটি করেছে, রুনাদি যে কাজটা করছে সেই কাজটাই করেছে, তুমি কন্টেন্ট ছুড়ে দিয়েছো বলেই রুনাদি কন্টেন্টটা নিয়েছে। এই যে তোমার সাথে আমার সামনের মাসে নেক্সট উইকে দেখা হবে, তো সেটা সেই জায়গায়, এখন এই জায়গায় এখন তুমি কন্টেন্ট দিয়েছো বলে কন্টেন্ট আমিও পেয়েছি, আমিও করছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি তোমাকে এই সাজেশনটাই দিচ্ছি যে তুমি সবাইকে একবার অ্যানাউন্স করো যে কত টাকা কে কে ফেরত নিতে চায়। কারণ আমি অনেকের কমেন্টস বক্সে একজন গণেশের মূর্তি দেওয়া, কি যেন নাম দা এস দিয়ে, তার প্রোফাইল মানে ডিপিটা গণেশের মূর্তি দেওয়া, সে বলছে 5,000 টাকা দিয়েছে। এবং আজকে সঞ্জয় দার ভিডিওতে দেখলাম একজন বলছে যে সে 20,000 টাকা দিয়েছে, ঠিক আছে? সঞ্জয় দা তাকে বলেছে যে ইনস্টাগ্রামে আইডিতে তার সাথে সঞ্জয় দার সাথে যোগাযোগ করতে। যাই হোক, সঞ্জয় দার কথা বলতে মনে পড়ে গেল, সঞ্জয় দা আমার নাম নেয়নি কিন্তু আমার কথাটাই বলেছে। হ্যাঁ, আমি সত্যিই সঞ্জয় দার সম্পর্কে সেই সময় জিজ্ঞাসা করেছিলাম। দেখো আমার আবার জিজ্ঞাসা করার ওই যে দেখা হয়েছে বলে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করার কোনো ইচ্ছা নেই।
যেহেতু সুতপাদিকে ফোন করেছিল সঞ্জয় দা, আমি থাকা অবস্থায় সঞ্জয় দা এটাও জিজ্ঞাসা করছিল যে আমি ফোন করলাম, মানে রুম্পা আমি রয়েছি ওখানে, তখন সুতপাদি বললো না ও কোনো ভিডিও করছে না, তুমি কথা বলতেই পারো। বললো ঠিক আছে। তা আমি তখন ফোনটা রাখার পরে আমি সুতপাদিকে জিজ্ঞাসা করেছিলাম, দেখো আমার ওই কি বলতো, আমার নিজের মধ্যে ভীষণ ওই ইগো নেই, কিন্তু আমার নিজের মধ্যে আত্মসম্মানবোধ ভীষণ। আজও অবধি ম্যান্ডির দেওয়া শাড়ি ঠিক একই রকম ভাঁজ করে রেখে দিয়েছি, একই রকম। ভেবেছিলাম যে ম্যান্ডিদের বাড়ি যখন যাব তখন আমি ওকে ওদের সবার সপরিবারের জিনিস দিয়ে তবে আমি ওই উপহারটা গ্রহণ করবো। কিন্তু তার মধ্যেখানে ম্যান্ডি যেরকমভাবে নোংরামো করেছে, আর ম্যান্ডি তার পরবর্তীতে আমার নামে যেগুলো ঠুকেছে, ঠিক আছে, তাতে আর জীবনেও ইচ্ছা নেই যে ওই শাড়িটা আমি কখনো অঙ্গে দেবো, এবং জীবনেও ইচ্ছা নেই যে ওদের বাড়ি যাব, ঠিক আছে। আমার মধ্যে আত্মসম্মানবোধ ভীষণ প্রখর, মানে জানি না কেন, আমার রাশির জন্যে কিনা জানি না, আমি মানুষটাই ভীষণ আত্মসম্মান, মানে আমার বাবা মারও সেই সেম, নুন খেয়ে থাকবো তারপর কারোর কাছ থেকে একটা টাকা মানে তাকে না বলে তার কাছ থেকে নেবো না, বা তার কাছ থেকে নিয়ে আমি সুখে থাকবো এরকম না। আমার মা বাবা ভাই আমি একদম সেম কোয়ালিটির, এবং বলে না যেমন হাঁড়ি তেমন সরা, আমার শ্বশুর শাশুড়ি আমার বর সেম কোয়ালিটির, এবং আমার দুই ছেলেকেও সেরকমভাবেই তৈরি করছি। যাই হোক, যেটা বলছিলাম যে তো সেই জন্য আমি ম্যান্ডির দেওয়া শাড়ি আজ অবধি কোনো কিছু ব্যবহার করিনি, সেরকম অবস্থায় রয়েছে। তো যেটা বলছিলাম, তো তোমার এটা বলে দেওয়া উচিত ছিল। তো তখন আমি ফোনটা রাখার পরে সুতপাদিকে জিজ্ঞাসা করেছিলাম যে কি ব্যাপার গো সুতপাদি, সঞ্জয় দা তোমার সাথে এরকম বলেছে, তুমি আবার কথা বলছো? তো বলছে না ও আর কোনোদিন করবে না এইসব বলেছে, জিন্দেগিতে ও খুব ভুল করে ফেলেছে, জিন্দেগিতে এসব করবে না। বলছে ও আচ্ছা ঠিক আছে। আমি বললাম হ্যাঁ সঞ্জয় দা তো বাড়িও করেছে, হ্যাঁ বিশাল বাড়ি করলো তো। বলছে হ্যাঁ করেছে। তো আমি বললাম তাহলে এত টাকা পেলো কোথা থেকে? একটা তো দেখো একটা তো আইডিয়া হয় তাই না, একটা জিনিস হুড়পাড় করে করে দেওয়া একদম সব ঝা চকচকে। তা বললো যে ওর পুরোনো বাড়িতে জমি টমি ছিল সেগুলো বিক্রি করেছে। আমি বললাম যে ঠিক আছে, সেটাই আমি গতকালকের ভিডিওতে বলেছি। তো সঞ্জয় দা সে তার ক্লারিফিকেশন আজকের ভিডিওতে দিল যে হ্যাঁ সঞ্জয় দা আমি তোমাকে বলছি, আমাকে এই কথাটাই বলেছে, আর ও ভুল বলেছে কি ঠিক বলেছে তার বিচার আমি করতে যাইনি, আমি সেই সময় শুনেছি আর এই কান্দে শুনেছি এই কান্দে বের করে দিয়েছি। তবে সেই কথার পরিপ্রেক্ষিতে গতকালকে কথা উঠেছিল তাই আমি এই কথাটা বলেছিলাম, ঠিক আছে। তো এই হলো ব্যাপার, একদম অন্ধকার নেমে এসেছে, এবার আমার নিচে যেতে হবে। তো যাই হোক, সুতপাদিকে একটা কথা বলবো যে যদি টাকা নিয়ে থাকো, ওই যে বলে না পাপ বাপকেও ছাড়ে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে বাবাকে নিয়ে যতই তুমি ক্লারিফিকেশান দাও আর যা কিছুই করো, তুমি যদি পাপ করে থাকো, তুমি যদি 20 লাখ টাকা তুলে যদি বলো 96,000 টাকা তুলেছি, আর একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে সে এতগুলো টাকা এই এক বছরের মধ্যে ইনকাম করতে পারে না। এবার বলবে আগেও তো ইনকাম করেছি, কিন্তু যখন তুমি টাকা তুলেছিলে তখন বলেছিলে তোমার হাত শূন্য, ব্যাংক শূন্য, সব শূন্য, ঠিক আছে। তাহলে এক বছরের মধ্যে তোমার এমন কিছু ভিউজ হয়নি যে তুমি তার থেকে এত কিছু করছো। আর যদি তুমি ওই টাকার থেকেই করে থাকো তাহলে তুমি কত টাকা উঠেছে সে তার হিসাবটা দিয়ে দিলেই মিটে যাবে, তাই না? একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে এইটুকুই বলবো, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। যাই হোক, এটাই হলো বিষয়। আর তোমাদের এত ভালোবাসা পাওয়ার জন্য ভালোবাসার মানুষগুলোকে একদম চুম্মা। যাই হোক, অনেক দিন ধরে ইচ্ছা আছে হারিয়াকে নিয়ে কিছু বলার। হারিয়ার ভিডিও দেখছি, নতুন মানে সুখী দম্পতির টোনাটুনির সংসার। তবে মুখটাকে কন্ট্রোল করতে হবে হারিয়া, মুখটাকে কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, ভিউজ আজ হচ্ছে, কাল কিন্তু হবে না, ঠিক আছে? এরকম যদি বচন ভঙ্গি থাকে, এরকম যদি তোমার মুখের ভাষা থাকে হারিয়া, তবে কিন্তু খুব মুশকিল। যাই হোক, নেক্সট ভিডিও যদি কালকে আনতে পারি অবশ্যই হারিয়াকে নিয়ে আনবো। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা। আমার মুখটা দেখা যাচ্ছে? একটু কষ্ট করে দেখে নিও। Tata tata tata. আর হ্যাঁ, বাবাকে নিয়ে যে ছোট্ট একটা অংশ দিলাম, কাদের কাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে সবার বাবাদের জন্যে একটা করে লাইক অবশ্যই করো, আর কমেন্টসে বাবাদের জন্য একটা করে লাভ সাইন দিয়ে যেও, ঠিক আছে? সকলের বাবা ভালো থাকুক, সকলের বাবা মা ভালো থাকুক, তাই না? সুস্থ থাকুক, ভালো থাকুক। আর হ্যাঁ, সুতপাদির বাবা মানে কাকুকে বলবো যে দেখুন সংসারটা জোড়া থাকুক এবং মেয়ে সুখে থাকলে বাবাদের তার থেকে বড় সুখ আর কিছু হতে পারে না। বাবা মা দুজনেরই, কিন্তু মেয়েরা একটু বাবা ভক্ত বেশি হয় তো তাই। আর বাবা কিছু বলে না অভিমানের পাহাড় জমে যায়। মা বকলে তেমন কিছু মনে হয় না মেয়েদের কাছে, কিন্তু বাবা বললে একবার অভিমানের পাহাড় জমে যায় আমাদের। তো চলো, পৃথিবীর সমস্ত বাবা মা সুখে থাকুক, ভালো থাকুক, এটুকুই। তারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। টাটা।